Good morning everyone. আজকে শনিবার সকাল সাতটা। এখন কীরকম একটা টিচার টিচার লুক লাগছে না? সাতটার সময় বেরিয়ে যাই, আজকে দু এক মিনিট লেট হয়ে গেছে। শনিবার তো হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিলাম, বাবা আজকে ফিরছে তো বাবার ফোনই ঘুমটা ভেঙেছে। চলুন আজকে ব্লগটা এবার শুরু করছি। বেরিয়ে যাচ্ছি, ফিরবো প্রায় সাড়ে দশটার মধ্যেই ফিরে যাব। মা একাই থাকবে, এসে বাকি ব্লগটা কন্টিনিউ করব। আমাদের সামনে যে পঞ্চানন বাবার মন্দিরে আমি রোজ যাই, আজকে সেখানে পুজো আছে। তো চলুন যতটুকু যা পারবো আপনাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব, যদি মন্দিরের চত্বরে যাই তো অবশ্যই। যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, আর অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। আর তার জন্য সুস্থ থাকতে হবে। সুস্থ নিরাপদে থাকাটা ভীষণভাবে এসেনশিয়াল। তো চলুন আজকের ব্লগটা এবার শুরু করছি।
আজকে সাড়ে নটার মধ্যেই চলে আসতে পারতাম, কিন্তু আমাকে আটকে দিয়েছিল, সে কারণে আসতে পারিনি। প্রচণ্ড খিদে পেয়েছে, সকালে জাস্ট চা বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম। এখন একটু মাকে পরোটা আর মিষ্টি দিতে বললাম। এত খিদে পেয়েছে, এখন প্রায় বাজে এগারোটা দশ। আর এখানে যেহেতু মন্দিরে পুজো আছে, আজকে তাড়াতাড়ি খেয়েও নিতে হবে। আগে এটা খেয়ে নিই, তারপর ফ্রেশ হবো। মানে এত খিদে পেয়েছে আমার।
একটা দশ এখন। আজকে মা তাড়াতাড়ি রান্না ফান্না করে ফেলেছে, মা এখন কিছু খাবে না, কারণ আমাদের এই যে সামনে পঞ্চানন মন্দির আছে, ওখানে আজকে শীতলা পুজো। আর চৈত্র মাসে বিভিন্ন মন্দিরেই দেখি শীতলা পুজো হয়। তো আজকে এখানে সবাই ভেজা ভাত, মানে আগের দিন রাত থেকে রান্না করে সেটা জল দিয়ে ভিজিয়ে রেখে খায়। মোস্ট প্রবাবলি এটা আমি জানি না এখানকার নিয়ম কিনা, মা যদিও এটা করেছে, কারণ আমি না খেয়ে থাকতে পারবো না। তো মা এখন একটু শুয়ে রেস্ট নিচ্ছে, বাবা এখনও ফেরেনি। আমিও স্নান করে বসে কি আর করবো, ব্লগটা এডিট করছি। সেরকম কিছু কাজ নেই, তবে একটা ইউটিউব ওরিয়েন্টেড কাজ আছে, কিন্তু সেটা অনেক দিন অনেক দিন থেকে আমি ফেলে রেখেছি কাজটাকে, কারণ আমি জানি না বলে। তো আজকে ইচ্ছা আছে বেশ কিছু ইউটিউব ভিডিওকে সার্চ করে করে সে কাজটা আজকে কমপ্লিট করব। দেখা যাক কতক্ষণ জেগে থাকতে পারি। আপাতত চুলটা ভেজা আছে বলে বসে আছি, কারণ ভীষণ টায়ার্ড লাগছে আর খুব ঘুম পাচ্ছে।
আজকে আমার একার মতো লাঞ্চ, মা তো খাবে না আগেই বললাম। তবে এই গরমের মধ্যে না ভেজা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো ভালো লাগে।
কালকে অত বৃষ্টি হলো, আজকে কিন্তু আবার একই রকম। একদম সকালে যখন আমি বেরিয়েছিলাম তখন যদিও একেবারে রোদটা ওঠেনি, তখনকার ওয়েদারটা একদম ঠিকঠাক ছিল, কিন্তু এখন আবার সে একই রকম রোদ গরম। তাও বৃষ্টিটা হোক, আগের বছর তো সেটা হয়েছিল না একদম। বাবা বাড়ি গেছিল, ফিরে গেছে, মিষ্টি নিয়ে এসেছে, কারণ ওখানে মিষ্টির দাম খুব কম, আর কলকাতায় মিষ্টির তো না বলাই ভালো। আর মা তো আজকে বললাম দুপুরে ভাত খাবে না, ওটস দই এসব নিয়ে বসছে। মা, তোমার এক বছর আবার বয়স বেড়ে গেল, কত যেন হলো এবারে?
হুম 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 ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
দেখ,
ছাপ্পান্ন বছর একদিন।
মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেল।
গুড।
এবারে যাবার দিকে এগোচ্ছি।
এটা খেলে পেট ভরবে?
হুম।
আমার মা উপোসের দিনে না এই ওটস আর দইটা প্রচণ্ড খায়।
ওটস আর টক দই, একটু বিট লবণ, একটু মিষ্টি। এটা একদম পেট একদম ভর্তি হয়ে থাকবে।
আমি জানি কলকাতার অনেকেরই হয়তো একটু শুনতে কীরকম লাগে, আমার মায়ের কিন্তু একটু শয়ের প্রবলেম আছে। অ্যাকচুয়ালি আমাদের বাঁকুড়া জেলাতে কিন্তু একটু শয়ের প্রবলেম আছে। চলো তুমি খাও, আমিও তাহলে খেতে বসে যাই। অনেকক্ষণ ধরে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিল, বললাম যে বুড়ো মানুষ হয়েছো, এখন রাইট টাইমে খাও, এই রোজ রোজ একটা করে উপোস চলছে। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, উপোসের দিনে না আরও বেশি যেন ল্যাথার্জি আসে পেটে খাবার না পড়ার জন্য। আবার যখন খাবারটা অনেকটা টাইম গ্যাপে পেটে পড়ে তখন তো ব্যাস প্রচণ্ড ঘুম পেয়ে যায়। ও অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, বুড়ো বয়সে রোজ রোজ এই এত এত করে উপোস। যাকে আমি খেতে বসলাম একদম ভেজা ভাত, মা বলল ফ্রিজে একটু লেবু ছিল, পাতি লেবু,
শীতলা পিঠে গরম খেতে নাই যে সবাই।
আর এখানে আছে আলু সেদ্ধ, আলু পোস্ত, সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত। জেনারেলি আমি মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু এই দেশ থেকে এই মিষ্টিটা দেখে না ভীষণ লোভ লাগছে। আর সঙ্গে কাঁচা লঙ্কা।
ঢাকাই করে ডিমের ঢাকাই করে মিষ্টি।
সেই তো যেখানেই নেব সেটাই আমাকে মাজতে হবে, তার থেকে বরঞ্চ যতটা কমানো যায়। কৌটোর ঢাকাটা তো এমনিতেই মাজতে হতো। কী কী এসেছে মা এবারে?
ওই যে সবই আছে, তিন রকম শাক এসছে, বেগুন, আলু, কচু, শাক একটা বাছছি,
পেঁপে।
পেঁপে এসছে, টমেটো একটা, আলু এসছে অল্প।
সন্ধ্যে সাতটা বাজে। দুপুরের পর থেকে না মন মেজাজ খুব একটা একেবারেই ভালো নেই। কেন একটু বলি, যারা মোটামুটি দেশপ্রিয় পার্কের দিকে যান, রাসবিহারীর পরে গড়িয়াহাটের দিকে যেতে যে দেশপ্রিয় পার্ক পড়ে, যারা কলকাতার মধ্যে আছেন, আমি ক্লাসে যাই তো ওর উপর দিয়েই, ভাবতে পারবেন না যে দেশপ্রিয় পার্কের কাছে একদম দেশপ্রিয় পার্কের মোড়েই একটা পোস্টার পড়েছে। বেশ কিছুদিন ধরে পোস্টারটা আছে, পোস্টারটা আছে মানে যেটা আসছে মুভিটা ও অভাগী নাম। তো আমার নামটা না কদিন ধরে বেশ চেনা লাগছিল, কিন্তু আমি না কিছুতেই রিলেট করতে পারছিলাম না কোনোভাবে, আমার মানে আমি বুঝতে পারছিলাম না ওটা কিসে আসছে। আজকে দুপুরবেলায় হঠাৎ করেই ফেসবুকে ছোট শঙ্করদা পোস্ট করেছে কিংশুকের মুখ অ্যাজ আ নাপিতও ওখানে কাজ করেছিল। এই প্রজেক্টটা আমি জানি, কারণ আমি তো ছ মাসের অতিথি নই কারো জীবনের, তাই লাস্টে রামপ্রসাদের কাজ ছাড়া বাকি সমস্ত কাজগুলোর সাথেই আমি পরিচিত। এই কাজটার জন্য, এই কাস্টিংটা অনির্বাণদার সিনেমা, এটা একজন অভিনেতা হিসেবে বড় পর্দায় কাজ করার মানে প্রত্যেকের একটা কি বলবো স্বপ্ন থাকে, ভালো ভালো প্রজেক্টে কাজ করার। সত্যি কথা ওকে বিচার করার ক্ষমতা অবশ্যই আমার নেই, ও সেই রকম একজন অভিনেতা ছিল, সেরকম একজন শিল্পী ছিল। ওর একটা আছে রাইমা সেনের সাথে এইটটি নাইন বলে একটা সিনেমা ওর আছে, সেটা ওই আমাকে হলে নিয়ে গিয়েছিল two thousand fifteen or sixteen, একদম শুরুর দিকে যখন পরিচয়। তারপরে জাককলা রিলিজ করেছিল অনির্বাণ দার, কিন্তু জাককলাটা আমার দেখা হয়নি, কারণ কলকাতার হলে খুব একদিন খুব একটা মনে হয় ওটা স্টে করেনি, তো জাককলাটা আমি দেখতে পাইনি। সেই অনির্বাণ দার সাথেই ওর ও অভাগী প্রজেক্টটা আসছে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পের অবলম্বনে, যেটা আমার ভীষণ ইচ্ছে ছিল ওর সঙ্গে গিয়ে দেখা। যাবো তো অবশ্যই দেখতে, সেটা লুকিয়ে কোনো একটা হলে মাকে নিয়ে। কিন্তু এক একবার মনে হচ্ছে হলে গিয়ে ওকে দেখার পর আমি যদি নিজেকে রেজিস্ট করতে না পারি, সবার সামনে আমি যদি কেঁদে ফেলি, তার থেকে বেটার কি না যাওয়া, জানি না সেটা। আজকে যখন সেটা রিলিজের সময় হলো, ও নেই কেন? আমরা ইমাজিন করি ও আকাশ থেকে দেখতে পাচ্ছে, বা আমার ইমাজিনারি পাওয়ার দিয়ে আমার মনে হবে ও হলের কোথাও একটা আছে বসে ও দেখছে, কিন্তু সত্যি তো সেটা নয়।
তাহলে আমার এত কষ্ট হচ্ছে কেন? ও শুধু বড় হতে চেয়েছিল আর আমি শুধু ওকে বড় দেখতে চেয়েছিলাম। শুধু আমার একটাই স্বপ্ন ছিল, তুমি অনেক উঁচুতে উঠবে, যেখানে তুমি অবধি কেউ পৌঁছাতে পারবে না। সেই উঁচুতে ওঠা কাজের মাধ্যমে একেবারে সে উঁচুতে চলে গেল, সত্যি সেখানে কেউ পৌঁছাতে পারবে না। আমি না এটা কিছুতেই মেনে নিতে পারছি না। জানি দু তিন দিন এরকম ভীষণ আপসেট লাগবে, আস্তে আস্তে আবার ঠিক হব। তো আপনারাও প্রত্যেকে প্রার্থনা করবেন প্রজেক্টটা যেন ভীষণ ভালো হয়, সবার মন কেড়ে নেয় ওর অভিনয় দিয়ে। ও না থাকার পরেও যখন সবাই ওর অভিনয়কে প্রশংসা করবে, ছবির মাধ্যমে ওকে দেখে বাঁচবে, বিচার করবে, তখন আমার খুব ভালো লাগবে। এত বছর না অনেক অভিনেতা অভিনেত্রী বাংলা বা হিন্দি জগতে মারা গেছেন, তো এতদিন শুধু গল্প শুনেছি বা ভেবেছি উনি নেই। আজও যখন সুশান্ত সিংয়ের কোনো কাজ দেখি ওনাকে আমার ভীষণ ভালো লাগে, তখন মনে হয় বাবা ছেলেটি আর বেঁচে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যে আজকে আমার স্বামী, ওকে নিয়ে ওর কোনো প্রজেক্ট দেখে ভাবতে হবে, খুব লাগছে। এটা কোনো অভিনয় নয়, এটা কোনো কন্ট্রোভার্সির জায়গাও নয় বা ক্রিটিসাইজের জায়গা নয়, এটা অন্তর থেকে। আর যে যারা বুঝতে পারবেন না তারা স্কিপ করবেন, যারা এটা অনুভব করতে পারবেন একমাত্র ভিডিওটা আজকে তাদের জন্য। মনে হয় না এরপর আর খুব একটা কন্টিনিউ করতে পারবো, তারপরেও চেষ্টা করব। অবশ্যই আপনারা যেভাবে ছিলেন এই সময়টা তো আবারও ফিরে আসুন, আবারও সেরকমভাবেই আমার পাশে দাঁড়ান।
সাড়ে আটটা, সেই ডক্টরের কাছে যাচ্ছি, তিন মাস যাওয়া হয়নি। ও মা, গাড়িতে ঢাকা দেওয়া ছিল নাকি এটা কার ঢাকা খুলে পড়ে গেছে? এতক্ষণ ওয়েদার ঠিক ছিল, এবার ঝড়টা উঠছে। আর যাবো অনেকটা হেঁটে, প্রায় দশ পনেরো মিনিটের ওপর। বেশ ভালো ঝড় উঠছে গো মা, যাওয়া হবে তো? ও বাবা, আকাশটা ভালো মেঘ উঠেছে।